আমরা আসলে সে চিত্র সেই চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক।
এখানে দাঁড়িয়ে আছেন,
কোটা আন্দোলনের যে সমন্বয়ক রাফি, সে আসলে যাবে না, সে
তিনি ইতিমধ্যে পুলিশ বারবার সরানোর জন্য চেষ্টা করছেন, তবে তিনি তিনি এখানে অবস্থান নিয়েছেন এবং পুলিশের পক্ষ থেকে তাকে সরানোর জন্য সরানোর জন্য চেষ্টা করা হচ্ছে এবং তাকে সরানোর জন্য বলা হচ্ছে।
কোটা বাতিলের দাবিতে পুলিশের সাথে
পুলিশ কিন্তু তাকে আহত করেছে।
কোনোভাবেই রাজপথ ছাড়বো না, প্রয়োজনে নিজেকে পেট্রোল দিয়ে জ্বালায় শেষ করে দেবো, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। যেখানে একশো মানুষ ছিল ত্রিশ মিনিটের মধ্যে সেইখানে দুই হাজারেরও বেশি মানুষ হয়ে গেছে। যদি আবারও কেউ নব্য স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করে, আমাদের এই বুকটা সবসময় পাতা থাকবে ইনশাল্লাহ। আপনারা যে স্ট্যাচুটা দেখতে পান, এই স্ট্যাচুটা ক্রিয়েট হয়েছিল সেটা বীর চট্টলার রাজপথ থেকে। আমাদের মানুষ ওইদিন খুব বেশি ছিলাম না, সর্বোচ্চ দুইশো জন ছিলাম, আর পুলিশ ছিল তিনশো জন, তারও বেশি হতে পারে। আমাদের টার্গেট ছিল আমরা কোনোভাবেই রাজপথ থেকে যাব না, যেভাবেই হোক আমরা আমাদের কর্মসূচি বাস্তবায়ন করব। তো এগারো জুলাই আমরা বটতলী রেল স্টেশন, যেটা চট্টগ্রামের মেইন রেল স্টেশন, ওখানে কর্মসূচি ঘোষণা করি। বৃষ্টি ছিল এবং এর আগের দিন সারাদিন বাংলা ব্লকেড ছিল, যার ফলে উপস্থিতি কম ছিল। আমরা যখন দেখলাম রাস্তায় প্রায় তিনশো জন পুলিশ, আমরা শিক্ষার্থীরা দুইশো জন, আমরা আলোচনা করছিলাম কিভাবে আমরা রাজপথে যেতে পারি, কিন্তু পুলিশ থেকে বারবার আমাদের কাছে মেসেজ আসছিল, আপনারা রাজপথে যাবেন না, এখানে দাঁড়াবেন, দাঁড়িয়ে স্লোগান দিবেন আর কর্মসূচি শেষ করে চলে যাবেন। আমার বোনদের কথা অস্বীকার করার সুযোগ নাই, এবং আমি শুধু চট্টগ্রামে না, সারা বাংলাদেশেই দেখেছি জুলাই অভ্যুত্থানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল আমার বোনদের। যখন আমরা যখন আমরা এগারো জুলাই চট্টলার রাজপথে নামতে পারছি না, তখন আমাদের বোনেরা আমাদের ঢাল হয়ে দাঁড়িয়েছে সামনে, বলেছে আপনারা পিছনে আসেন, আমরা সামনে আছি, যা হওয়ার আমাদের হবে, বাট আপনারা পিছায়েন না। আমরা টাইগার পাস পর্যন্ত মার্চ করে যাই পুলিশের ব্যারিকেড ভেঙে। টাইগার পাসে গিয়ে আমাদেরকে চূড়ান্ত ব্যারিকেড দেওয়া হয়, এক চুলো আমাদেরকে যেতে দেবে না। সামনে থেকে দুইজন নেগোসিয়েশন করতেছিল আর পিছনে আমরা ছিলাম। তো আপুরা বলতেছিল যে আপনারা কি যাবেন কি যাবেন না, যদি না যান তাহলে বলেন আমরা যাব। তো আমি যে দুইজন নেগোসিয়েশন করতেছিল আমি বলছি যে আপনারা নেগোসিয়েশন করেন পুলিশের সাথে, আমরা দেখতেছি। তো ওদেরকে নেগোসিয়েশন করতে দিলাম, আপুদেরকে বললাম আমরা পিছন থেকে ফোর্স করতেছি আর আপনারা সামনে যাবেন, আমরা পিছন থেকে ফোর্স করব। কারণ একটা ইয়া ছিল, স্ট্র্যাটেজি ছিল যে আপুদেরকে তো সহজে টাচ করবে না। বারবার আমার মাথায় এটা ঘুরতেছিল এবং এটা আমাকে গিলটি ফিল করাইতেছিল যে আমি তো মানে মানুষ যার যাদেরকে আমি কথা দিছিলাম তাদের সাথে আমি প্রতারণা করতেছি, দেশের মানুষের সাথে প্রতারণা করতেছি।
তো যখন দেখলাম যে আমার পিছনে আর দৌড়ায় যাওয়ার আর কেউ অবশিষ্ট নাই, আমি সবার পিছনে, ডাকলাম সবাইকে, কেউ দাঁড়ায় নাই, কারণ স্বাভাবিকভাবে দাঁড়াবে না। ছাত্রলীগ ছাত্রলীগ এবং পুলিশ মিলে আমাদেরকে অ্যাটাক করতেছিল। তো আমি দাঁড়ায় গেলাম, চোখটা বন্ধ করলাম, বন্ধ করে এমনি দাঁড়ায় গেলাম, বলতেছি যে শুট মি। তো আমি ইন্না লিল্লাহি পড়তেছি আর আব্বা আম্মার কথা মনে হচ্ছে। তারপর হঠাৎ করে দেখি যে কেউ একজন আমাকে এসে ধাক্কাচ্ছে। তো দেখলাম যে পুলিশে ধাক্কাচ্ছে, পাঁচ ছয় কিলো দৌড়ায় আসছি আমরা, শরীরে কোনো এনার্জি নাই। তো আমিও পাল্টাপাল্টি ধাক্কাচ্ছি, এক পর্যায়ে পড়ে যাই। তো যেখানে একশো মানুষ ছিল ত্রিশ মিনিটের মধ্যে সেইখানে দুই হাজারেরও বেশি মানুষ হয়ে গেছে। এবং এগারো জুলাইয়ের পর থেকে স্বৈরাচারের কোনো বুলেট এই দেশের ছাত্র জনতাকে দাবায় রাখতে পারে নাই, কেউ বুলেট ভয় পায় নাই। প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, কার আগে কে বুলেটের সামনে দাঁড়াবে। স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা আজকের এই মঞ্চে দাঁড়িয়েছি। যদি আবারও কেউ নব্য স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করে, আমাদের এই বুকটা সবসময় পাতা থাকবে ইনশাল্লাহ। অনেকেই আজকে নির্বাচনের বয়ান তোলে। আমি স্বাভাবিকভাবে মানে হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা সেই সিদ্ধান্ত নিবে বাংলাদেশের ছাত্র জনতা। আমি স্বাভাবিকভাবে গ্রামে গঞ্জে বা হচ্ছে একদম প্রান্তিক অঞ্চলে গিয়ে মানুষদের সাথে মিশতে পছন্দ করি। যতগুলা জায়গায় আমি গিয়েছি আজ পর্যন্ত একজন মানুষও বলে নাই যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা, এটা পরের আলাপ, আগে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। প্রত্যেকটা মানুষ গ্রামে গঞ্জের আনাচে কানাচে প্রত্যেকটা মানুষের চোখের দুশ্মন হচ্ছে এই আওয়ামী লীগ, কারণ তারা তাদের সন্তানদেরকে হত্যা করেছে। আপনি কি আপনার সন্তানদেরকে যে হত্যা করবে তাকে এভাবে মাফ করে দিবেন? আমরা এত সুশীল হইতে পারি নাই, আমরা এত সুশীল হইতে পারবো না। যারা আমার ভাইদেরকে হত্যা করছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। তারপর বাংলাদেশের জনগণ নিশ্চিত করবে আওয়ামী লীগের মতো সন্ত্রাসী সংগঠন রাজনীতিতে আসবে বা নির্বাচনে আসবে কি আসবে না। তো আমাদের এখন ঐক্য খুবই প্রয়োজন। আজকে ভারতের দাদাবাবুরা বিভিন্ন ষড়যন্ত্র করছে, বাংলাদেশ নিয়ে খেলার চেষ্টা করছে। আমরা আজকে ঢাকা কলেজ থেকে বলে দিতে চাই, দাদাবাবুদের কোনো ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না। দাদাবাবুদের সকল ষড়যন্ত্র রুখতে ঢাকা কলেজ আগে রুখে দাঁড়াবে।
আমরা পরিশেষে বলতে চাই, এই বাংলাদেশকে নিয়ে খেলার যদি কেউ চেষ্টা করেন, আপনারা কেউ ছাড় পাবেন না। বাংলাদেশের হিন্দু মুসলিম সবাই বাংলাদেশি, পাহাড় থেকে সমতল আমরা বাংলাদেশি। এই বাংলাদেশকে নিয়ে খেলার চেষ্টা করবেন না। দাদা বাবুদের এজেন্ডা যেও বাস্তবায়ন করতে চাইবেন, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে। প্রত্যেকটা দেশের সাথে যেভাবে বাংলাদেশের সম্পর্ক থাকে, ভারতের সাথে সেভাবে বাংলাদেশের সম্পর্ক থাকবে। কথা হবে চোখে চোখ রেখে। কারো কোন এজেন্ডা যদি এই দেশে কেউ বাস্তবায়নের চেষ্টা করে, তাদের বিরুদ্ধে চরম হুঁশিয়ারি জারি থাকবে ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক।